আজ রাত থেকেই মহাকালের এক বিরল যোগ শুরু হতে চলেছে, যার প্রভাবে নির্দিষ্ট পাঁচটি রাশির জাতক জাতিকারা আগামী সতেরো বছর ধরে অর্থ, যশ ও সমৃদ্ধিতে ভরে উঠবেন। ঠিক যেন ভাগ্য এক নতুন মোড় নিচ্ছে, আর এই মোড়েই কোটি টাকার খেলা শুরু হতে চলেছে। চাকরি হোক বা ব্যবসা, বন্ধ দরজা হঠাৎ খুলে যাবে, আর যেখানেই হাত দেবেন সেখানেই মিলবে সোনা। এ এমন এক সুযোগ যা বহু জন্মে একবার আসে। তাই এই ভিডিওটি আপনি যদি ওই পাঁচটি রাশির মধ্যে পড়ে যান, তাহলে বুঝে নিন ভাগ্য এবার আপনাকে ছুঁয়েছে। আপনি তৈরি তো আপনার কপালে কোটি টাকার চমক দেখতে? আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল মেষ রাশি। বন্ধুরা, প্রথম যে রাশির ভাগ্যে এক অভাবনীয় মোড় ঘুরে যাচ্ছে সেটি হল মেষ রাশি। আগুনের মতো জ্বলে ওঠা এই রাশির জাতক জাতিকাদের জন্য শুরু হতে চলেছে এক অলৌকিক সময়। আজ রাত থেকে শুরু হওয়া গ্রহযোগ, বিশেষ করে বৃহস্পতি ও রাহুর প্রভাব মেষ রাশির ঘরে এমনভাবে সক্রিয় হচ্ছে যা গত সতেরো বছরে আর কখনো ঘটেনি। আপনারা যারা মেষ রাশির জাতক, তারা তো এমনিতেই সাহসী, দৃঢ়চেতা এবং চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। কিন্তু এবার ভাগ্য যেন নিজেই এগিয়ে এসে বলবে, তোমার জন্য আমি তৈরি। যেসব কাজ এতদিন ধরে আটকে ছিল, যেসব স্বপ্ন ধরা দিচ্ছিল না, এবার তারা একে একে সত্যি হতে শুরু করবে। বিশেষ করে অর্থের দিক থেকে এটা এক সোনার যুগ। যারা ব্যবসা করছেন তারা হঠাৎ এমন বড় চুক্তি পেতে পারেন যা আপনাকে কোটি টাকার মালিক করে তুলবে। চাকরিজীবীরা পেতে পারেন বহু প্রতীক্ষিত প্রমোশন বা বিদেশে কাজের সুযোগ। এমনকি যারা এখনও জীবনের স্থিরতা খুঁজছেন তাদের জন্য একের পর এক নতুন দরজা খুলবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সৌভাগ্যের দরজা একদিনের জন্য নয়, এক সপ্তাহ বা মাসের জন্য নয়, পুরো সতেরো বছরের জন্য খুলে যাচ্ছে। ভাবতেই কেমন গায়ে কাঁটা দেয়, তাই না? তবে একটা কথা মনে রাখবেন, এই সুযোগকে কাজে লাগাতে হলে নিজের চেষ্টা থামানো যাবে না, কারণ ভাগ্য তার সাহায্য শুধু তাকে দেয় যে নিজে এগিয়ে যেতে চায়। তাই বন্ধুরা, আপনি যদি মেষ রাশির হন তাহলে প্রস্তুত হন, কোটি টাকার রাজপথ এখন আপনার জন্য খুলে যাচ্ছে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল তুলা রাশি। বন্ধুরা, যারা তুলা রাশির জাতক বা জাতিকা, প্রস্তুত হন, কারণ আপনাদের জন্য শুরু হতে চলেছে এক দুর্দান্ত ভাগ্যের সময়। আজ রাত থেকেই গ্রহরাজ বৃহস্পতি এবং শনি এক বিরল রাশিচক্র সংযোগে প্রবেশ করছে, যার সরাসরি প্রভাব পড়বে তুলা রাশির উপর। এই সংযোগ শুধু ভাগ্য নয়, বরং পুরো জীবনকে নতুন দিশা দেখাতে সক্ষম। তুলা রাশি এমনিতেই ব্যালেন্স আর সৌন্দর্যের প্রতীক। আপনারা সবকিছুতে ভারসাম্য বজায় রেখে এগিয়ে চলেন। কিন্তু এতদিন যে সব কাজ আটকে ছিল, যে স্বপ্নগুলো কেবল চিন্তার মধ্যেই ঘুরপাক খাচ্ছিল, এবার সেগুলো বাস্তবে রূপ নিতে চলেছে। সবচেয়ে বড় বিষয় হল, টাকা পয়সার দিক থেকে এই সময় স্বর্ণযুগের থেকেও উজ্জ্বল হতে চলেছে। হঠাৎ করেই এমন একটি সুযোগ আসবে যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। ব্যবসায়ীরা পেতে পারেন বিদেশি লগ্নি বা মিলতে পারে এক বিশাল প্রজেক্ট। চাকরিজীবীরা পেতে পারেন বহুদিনের অপেক্ষার প্রমোশন। আর যারা নতুন কিছু শুরু করতে চাইছেন, তাদের জন্য এটাই সেরা সময়। এছাড়া তুলা রাশির জাতকদের জীবনে আসবে সম্মান ও খ্যাতি। মিডিয়া, প্রশাসন, আইন বা শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য তো যেন সোনায় সোহাগা। এই সৌভাগ্য চলবে পরবর্তী সতেরো বছর পর্যন্ত। ভাবুন তো, এত লম্বা সময় জুড়ে আপনাকে সাফল্য, অর্থ ও খ্যাতি ঘিরে রাখবে, এমনটা কতজনের কপালে জোটে? তাই বলছি বন্ধুরা, আপনি যদি তুলা রাশির হন, তাহলে এখন থেকেই নিজেকে প্রস্তুত করুন, কারণ ভাগ্য এবার আপনার দরজায় কড়া নাড়ছে। তালিকার পরবর্তী রাশি হল বৃষ রাশি। বন্ধুরা, এবার যারা বৃষ রাশির জাতক বা জাতিকা, তাদের জন্য বলতে চাই, আপনার জীবনের সবচেয়ে বড় চমক অপেক্ষা করছে এই রাত থেকে। গ্রহরাজ শনি ও বৃহস্পতির এক আশ্চর্য সংমিশ্রণ বৃষ রাশির ঘরে এমন প্রভাব ফেলবে যা আগামী সতেরো বছর পর্যন্ত স্থায়ী হবে, এবং এই সময়টাই হতে চলেছে আপনার জীবনের মোড় ঘোরানোর সময়। বৃষ রাশি মানেই ধৈর্য, স্থায়িত্ব এবং কঠোর পরিশ্রম। এতদিন ধরে আপনি যা যা করেছেন, তার ফল এবার আপনাকে সুদেশলে ফেরত দিতে আসছে ভাগ্য স্বয়ং। এমন কিছু হঠাৎ ঘটবে যা আপনি ভাবতেও পারেননি। হয়তো জমে থাকা টাকা কোথাও বিনিয়োগ করে হঠাৎ কোটি টাকার মালিক হয়ে যাবেন, অথবা এমন একটি সুযোগ পাবেন যা আপনার পরিবারকেও গর্বিত করবে। বৃষ রাশির জাতকরা সাধারণত সম্পত্তি, গাড়ি, বিলাসবহুল জীবন এবং আর্থিক স্থিরতার প্রতি আকৃষ্ট হন। ঠিক সেই স্বপ্নগুলোই এবার একে একে বাস্তব হবে। জমিজমার বিষয় হোক কিংবা ব্যবসার সম্প্রসারণ, সব ক্ষেত্রেই আপনি সাফল্য পাবেন। এমনকি যারা ব্যাংকিং, ফাইন্যান্স বা শিল্প প্রকৌশল পেশায় যুক্ত, তাদের জন্য খুলে যাচ্ছে আন্তর্জাতিক স্তরের সফলতার দরজা। এমনকি আপনার পারিবারিক জীবনেও সুখ আর শান্তি ফিরে আসবে। আগের ঝামেলা, মানসিক উদ্বেগ সবকিছু কাটিয়ে আপনি আবার নতুন উদ্যমে জীবন শুরু করবেন। স্মরণ রাখবেন, এই সতেরো বছর আপনার হাতের তালুর সোনার মতো, একে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই আপনি হয়ে উঠবেন অর্থ, যশ এবং শক্তির এক অনন্য প্রতীক। তালিকার পরবর্তী রাশি কন্যা রাশি। বন্ধুরা, এবার বলবো যে রাশির জাতক জাতিকারা নিঃশব্দে কাজ করেন, কিন্তু একবার সাফল্যের মুখ দেখলে ঝড় তুলে দেন, তারা হলেন কন্যা রাশির মানুষ এবং তাদের জন্য আজ রাত থেকে শুরু হতে চলেছে এমন এক সৌভাগ্যের সময় যা সরাসরি খুলে দেবে কোটি টাকার রাস্তাগুলো। জ্যোতিষশাস্ত্র বলছে, কন্যা রাশির ওপর এখন এমন এক গ্রহযোগ তৈরি হচ্ছে যা এই রাশির মানুষদের পরিশ্রমের পুরস্কার দিতে আর দেরি করবে না। এতদিন যা ছিল শুধু কঠোর পরিশ্রম আর কম ফলাফল, এবার সেটা উল্টে যাবে। খুব স্বাভাবিকভাবে টাকা আসবে জীবনে এবং আপনি বুঝতেই পারবেন না কোন পথে কোটিপতির দিকে এগিয়ে যাচ্ছেন। কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত বিশ্লেষণধর্মী, ধৈর্যশীল এবং অসাধারণ পরিকল্পনাকারী হন। আর এই বিশেষ গুণগুলোই এবার কাজ দেবে বড় সিদ্ধান্তে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য মিলবে এক বিশাল বিনিয়োগ বা পার্টনারশিপ। যারা চাকরিজীবী তাদের সামনে আসবে এমন সুযোগ যা কয়েকগুণ আয় বাড়িয়ে দেবে। এছাড়া বিদেশে কাজের সুযোগ বা উচ্চশিক্ষা লাভের সম্ভাবনাও থাকবে প্রবল। নতুন বাড়ি কেনা, জমিতে বিনিয়োগ বা গাড়ি কেনার মতো বহুদিনের স্বপ্ন এবার পূরণ হবে। আর সবচেয়ে বড় কথা, এই সৌভাগ্য সতেরো বছর ধরে আপনাকে সঙ্গ দেবে। তাই এখনই নিজের লক্ষ্য ঠিক করুন, পরিকল্পনা তৈরি করুন, কারণ এবার ভাগ্য আপনার দিকেই রয়েছে। তাহলে বন্ধুরা, আপনি যদি কন্যা রাশির হন, প্রস্তুত হন, কারণ এখন আপনি জীবনের সেই অধ্যায় পা রাখতে চলেছেন যেখান থেকে পিছনে তাকানোর প্রয়োজনই পড়বে না। তালিকার পরবর্তী রাশি হল কর্কট রাশি। বন্ধুরা, এবার বলব এমন এক রাশির কথা যারা হৃদয় দিয়ে কাজ করেন আর একবার আবেগ দিয়ে কিছু ঠিক করলে পিছনে ফিরে তাকান না। হ্যাঁ, আমি বলছি কর্কট রাশির কথা। এবং এই রাশির জাতক জাতিকাদের জন্য আজ রাত থেকে শুরু হতে চলেছে এক অভূতপূর্ব সৌভাগ্যের অধ্যায় যা আগামী সতেরো বছর পর্যন্ত চলবে এবং এই সময়েই আপনি কোটি টাকার খেলায় প্রবেশ করতে চলেছেন। কর্কট রাশি মানেই আবেগ, ভালোবাসা, পরিবার ও স্থিতিশীলতা। এতদিন হয়তো আপনি অনেকটাই আত্মসংযমের সঙ্গে সময় কাটিয়েছেন, বহু পরিশ্রম করেছেন, কিন্তু প্রত্যাশিত ফল পাননি। কিন্তু এবার ভাগ্য নিজেই এগিয়ে এসে আপনাকে বলবে, তোমার সময় এসে গেছে। বিশেষ করে যারা সৃজনশীল পেশায়, যেমন লেখা, সঙ্গীত, সিনেমা, ডিজাইন বা মিডিয়াতে যুক্ত, তাদের জন্য আসতে চলেছে লাইমলাইটে আসার সুযোগ। ব্যবসায়ীদের জন্য থাকবে হঠাৎ বড় অর্ডার বা বিদেশি চুক্তি পাওয়ার সম্ভাবনা। চাকরিজীবীদের ক্ষেত্রে বিশেষ কোনো প্রশাসনিক বা নীতি নির্ধারণী পদে উন্নতির প্রবল সম্ভাবনা তৈরি হবে। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকারা পরিবারকে খুব গুরুত্ব দেন। সেই পরিবারেই এবার ফিরবে সুখ, শান্তি এবং আর্থিক স্বাচ্ছন্দ্য। আপনি হঠাৎ এমন এক জায়গায় পৌঁছবেন যেখান থেকে কেবল ওপরে ওঠারই পথ খোলা থাকবে। এই সতেরো বছর হতে চলেছে আপনার জীবনের সোনালী অধ্যায়। তাই এখন থেকেই পরিকল্পনা করুন, সাহস নিয়ে এগিয়ে যান, কারণ ভাগ্য এবার আপনার সহযাত্রী হতে চলেছে। বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম সেই পাঁচটি ভাগ্যবান রাশির কথা যাদের জীবনে আজ রাত থেকে শুরু হতে চলেছে এক নতুন যুগ, অর্থ, সাফল্য, খ্যাতি আর প্রশান্তির যুগ। মেষ, বৃষ, কন্যা, তুলা আর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সতেরো বছর যেন স্বপ্ন পূরণের পথ। তবে মনে রাখবেন, কেবল ভাগ্য নয়, নিজের পরিশ্রম, ইতিবাচক মনোভাব ও সৎ প্রচেষ্টাও এই সৌভাগ্যকে শক্ত ভিত্তি দেবে। আপনার রাশি যদি এই তালিকায় থাকে, তাহলে নিচে কমেন্টে ধন্যবাদ মা লক্ষ্মী লিখে জানান আপনি এই আশীর্বাদ গ্রহণ করছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।